বাংলাদেশি সনাতনী হিন্দু নেতা এবং ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারির প্রতিবাদে এখনো উত্তাল চট্টগ্রাম। উত্তেজনার খবর পাওয়া গিয়েছে রংপুর এবং ঢাকা থেকেও। সংবাদ সংস্থা এজেন্সি ফ্রেঞ্চ প্রেসের খবর, মঙ্গলবার রাতভর সংখ্যালঘুদের উপরে অত্যাচারের ঘটনা ঘটেছে। বাংলাদেশ পুলিশকে উদ্ধৃত করে ফরাসি এই সংবাদ সংস্থা জানিয়েছে, বেশ কয়েকটি বাড়ি ভাঙচুর এবং অগ্নিসংযোগেরও ঘটনা ঘটেছে। চট্টগ্রাম আদালতে এই ঘটনার প্রতিবাদে সংঘর্ষ হয়েছে। সেই ঘটনায় এক আইনজীবীর মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। এই ঘটনা তদন্তের নির্দেশ দিয়েছে ইউনূস সরকার। গত 5ই অক্টোবর ইসকনের সন্ন্যাসী চিন্ময় দাসের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ আনে বাংলাদেশের মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন উপদেষ্টা সরকার। এই অভিযোগের ভিত্তিতেই গত সোমবার ঢাকা বিমানবন্দর থেকে তাকে গ্রেপ্তার করা হয়। কলকাতায় এই ঘটনার তীব্র বিরোধিতা করেছে ইসকন।
माइनॉरिटीज हैं, हिंदू माइनॉरिटीज हैं बांग्लादेश में, उनके ऊपर में लास्ट 100 दिनों से अधिक उनके ऊपर में अत्याचार हो रहा है, उनके ऊपर अटैक हो रहा है, उनकी औरतों को उठाया जा रहा है, बहुत सारे लोग मारे गए हैं, घर जलाए जा रहे हैं। और ऐसी परिस्थिति में हमने देखा कि चिन्मय कृष्ण दास एक पूरे माइनॉरिटीज मूवमेंट का वो फेस बन गए थे। और हमने ये भी देखा कि जो भी प्रोटेस्ट हुआ उनके अंडर में वो बहुत ही शांतिपूर्व ढंग से हो रहा था। कुछ दिन पहले, 2 दिन पहले ही हमने देखा कि रंगपुर में 4 लाख लोग इकट्ठा होकर वो प्रोटेस्ट कर रहे हैं, लेकिन हम सब देख सकते हैं कि कितना वो शांतिपूर्ण तरीके से वो लोग प्रोटेस्ट कर रहे हैं। प्रोटेस्ट भी वो हरिनाम महामंत्र के द्वारा।
চিন্ময় কৃষ্ণের মুক্তির দাবিতে রাজ্যে সরব হয়েছেন বিরোধী দলনেতা এবং বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দুর অভিযোগ, গত 5ই অগস্টের পর থেকে বাংলাদেশের হিন্দু এবং সংখ্যালঘুদের উপর অত্যাচারের মাত্রা দ্বিগুণ হয়েছে। এই ইস্যুতে জামাতের বিরুদ্ধেই অভিযোগের আঙুল তুলেছেন শুভেন্দু। প্রতিবাদে তার নেতৃত্বে মিছিল হয়েছে। বৃহস্পতিবার শুভেন্দুর ডাকেই কলকাতায় বাংলাদেশের উপ হাইকমিশন ঘেরাওয়ের ডাক দিয়েছে সনাতনী হিন্দু জাগরণ মঞ্চ।
उसके ऊपर जिस तरीके से हमला हुआ, जो वीडियो आया है, बहुत पेनफुल वीडियो। ढूंढ ढूंढ के सब हिंदू को ऊपर पीटा। Not only the police army, जमात का लोग भी हिंदू के ऊपर आक्रमण किया। कम से कम 1000 से ज्यादा इंजर्ड और कुछ का मौत होने का भी समाचार मिल रहा है। बाकी अभी चट्टोग्राम सिटी में बाबा लोकनाथ ब्रह्मचारी का मंदिर और इस्कॉन मंदिर को तोड़ रहा है जमात शिविर का आदमी। ये तस्वीर हम लोग का पास है, कुछ देर बाद मैं एक सैंडल में डाल दूंगा जो चल रहा है बांग्लादेश में। बीजेपी की ओर से मैं स्टेटमेंट दिया है बंगाली में, आपको कॉपी मिल जाएगा। हमारी गुंजाइश है, देश का सरकार ऑलरेडी एक्टिव हो गया है। एक्सटर्नल अफेयर्स मिनिस्ट्री की ओर से कॉन्डेम सोशल पोस्ट आया है। ये कुछ करना चाहिए, होना भी चाहिए।
চিন্ময় কৃষ্ণের মুক্তির দাবিতে ইতিমধ্যেই ঢাকাকে কড়া বার্তা দিয়েছে দিল্লি। যেভাবে হিন্দু এবং সংখ্যালঘুদের উপর অত্যাচারের ঘটনা বাড়ছে তা নিয়ে উদ্বিগ্ন বিদেশ মন্ত্রক। প্রাথমিক বিবৃতিতে স্পষ্ট জানানো হয়েছে কোন আইনে চিন্ময় কৃষ্ণের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ আনা হয়েছে সেই ব্যাপারে অবস্থান স্পষ্ট করতে হবে ঢাকাকে।
ঢাকা এয়ারপোর্ট থেকে গ্রেপ্তার করা হয়েছে, এই বিষয়টি নিয়ে আমরা অত্যন্ত চিন্তার মধ্যে আছি। আমরা এই ঘটনার তীব্র নিন্দা করছি এবং যেভাবে প্রভু চিন্ময় বাংলাদেশি হিন্দুদের এবং হিন্দু ধর্মীয় স্থানে একের পর এক আক্রমণ এবং তার প্রতিবাদে মুখর হয়েছিল তার নেতৃত্বে বাংলাদেশের সংখ্যালঘু মানুষ, তারপর প্রভু চিন্ময়কে এইভাবে গ্রেপ্তার করা মানে বাংলাদেশের হিন্দুদের এবং সংখ্যালঘুদের কণ্ঠস্বরকে দাবিয়ে দেওয়ার চেষ্টা, এবং আমরা এর তীব্র নিন্দা করছি। আমরা চাই বাংলাদেশ সরকার যত দ্রুত সম্ভব প্রভু চিন্ময়কে মুক্তি দিক।
এই অবস্থায় চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারি নিয়ে পাল্টা জবাব দিয়েছে বাংলাদেশও। ঢাকা জানিয়েছে এই গ্রেপ্তারিকে ভুলভাবে তুলে ধরা হচ্ছে। তাদের দাবি, বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননার অভিযোগেই রাষ্ট্রদ্রোহ মামলা করা হয়েছে ইসকনের সাধু চিন্ময় কৃষ্ণ দাস সহ 19 জনের বিরুদ্ধে। ইউনূস সরকারের বিবৃতি, হতাশা এবং দুঃখের সঙ্গে সরকার লক্ষ্য করেছে যে চিন্ময় কৃষ্ণের গ্রেপ্তারির ঘটনাকে কিছু মহল ভুলভাবে তুলে ধরেছে। এটি প্রতিবেশী দুই দেশের বন্ধুত্ব এবং বোঝাপড়ার পরিপন্থী বলেও দাবি করেছে বাংলাদেশ।